তো চলুন দেখে নেই Mivi apps watermark কিভাবে remove করতে হয়। সর্বপ্রথম আপনারা আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবেন। ওপেন করার পর সেখানে গিয়ে সার্চ বারে গিয়ে সার্চ দেবেন Mivi Pro Mivi Pro watermark search দিয়ে এখানে সার্চ বারে ক্লিক করবেন। সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে লোগোটা দেখে নেন, এখানে লেখা আছে Mivi mod app two point thirty five seven hundred sixty four full unlock it download. এই ওয়েবসাইটটা ক্লিক করবেন, এখানে অফিসিয়াল অ্যাপসটা চলে আসবে। এখানে কিছুক্ষণ স্ক্রল করার বাদে দেখতে পাবেন ডাউনলোড অপশান আছে। এই ডাউনলোড অপশানে ক্লিক করে তোমরা এখানে Mivi অ্যাপসটা দেখতে পাচ্ছ। এখানে আবারও ডাউনলোড অপশান দেখাচ্ছে। তো বন্ধুরা, তোমরা এখানে ডাউনলোড অ্যাপ ফুল আনলকিড এখানে ক্লিক করবেন, ডাউনলোড এগ্রি ক্লিক করবেন। এখানে আপনার অ্যাপসটা ডাউনলোড হতে থাকবে। কিছুক্ষণ প্রসেসিং নেওয়ার পরে আপনার অ্যাপসটা ডাউনলোড হয়ে যাবে। আপনার অ্যাপসটা ডাউনলোড হওয়ার পরে আপনাদের ফোনের যে পাশে থ্রি ডট অপশানটা দেখছেন, এই অপশানে ক্লিক করে ডাউনলোড অপশান দেখছেন, এই ডাউনলোড অপশানে একটা ক্লিক করবেন। দেখেন এখানে অ্যাপসটা আপনার ডাউনলোড হচ্ছে। আমার নেট যেহেতু স্লো চলছে তাই অনেকটা দেরি হচ্ছে, আপনাদের হয়তো খুব তাড়াতাড়ি হয়ে যেতে পারে। কিছুক্ষণ ওয়েট করব আমরা। ওয়েট করার পরে দেখেন ডাউনলোড অপশান এসেছে, এখানে ইনস্টল অপশান, ইনস্টল অপশানে ক্লিক করে আপনার আপনারা অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। তারপরে আপনারা Mivi অ্যাপসটাকে ওপেন করবেন। এখানে যা যা পারমিশন চাইবে, এখানে দেখেন এগ্রি বলে পারমিশন চাইছে, এখানে এগ্রিতে ক্লিক করবেন। Don't show again এই ফাঁকা বক্সে একটা টিকমার্ক দেবেন। তারপর আপনার ভাষা সিলেক্ট করতে বলবে, আপনার ভাষাটা সিলেক্ট করে নেবেন। এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন যেগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে। এই সব ভিডিওগুলোই এখন ট্রেন্ডিংয়ে প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। দেখেন আমি এই ভিডিওটা বানাবো। এখানে ব্যবহার অথবা ইউজ বলে একটা অপশান থাকবে, এই অপশানে ক্লিক করবেন। এখানে আপনার কাছে পারমিশন চাইবে, অ্যালাউ অপশানে ক্লিক করে অ্যালাউ করে দেবেন। কিছুক্ষণ প্রসেসিং নেবে, তারপরে আপনার গ্যালারিটা এখানে ওপেন হয়ে যাবে। এখানে আপনাকে দুটি ফটো সিলেক্ট করতে বলছে, আপনি যে কোনো দুটি ফটো এখানে সিলেক্ট করে নেবেন। আপনার যে ফটোগুলো খুশি আপনি সেগুলোই সিলেক্ট করতে পারবেন। এখানে দুটি ফটো আমি সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে ওকেতে ক্লিক করলাম। আমার ভিডিওটা এখানে জেনারেট হতে থাকছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা এখন জেনারেট হয়ে গেল।
তো বন্ধুরা, আমি তোমাদেরকে কথা দিয়েছি watermark remove করে দেখাবো। মিভির যে ওয়াটারমার্কটা দেখছো, এই ওয়াটারমার্কের পাশে দেখো একটা কট চিহ্ন আছে, এই কট চিহ্নে ক্লিক করে আপনারা ওয়াটারমার্কটা কেটে দেন। এক্সপোর্টে ক্লিক করে ভিডিওটা আপনারা ডাউনলোড করে নেন। আমি জানি না আমার ভিডিওটা আপনারা কে কোথায় থেকে দেখছেন। আমার ভিডিওটা যদি youtube চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজে থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো করে দেবেন। একটা লাইক কমেন্টের আশায় ভিডিও বানাই, তবুও আপনারা লাইক করেন না, বিশেষ করেন অনেক কষ্ট হয়।